হাই বন্ধুরা, আজ জামাই ষষ্ঠীর পরের দিন জামাইয়ের বাজার করার কথা ছিল, তো যথারীতি জামাই বাজার করে নিয়ে চলে এসছে। তো এখানে দেখো কী কী বাজার করে নিয়ে এসছে, মাটন, মাছ এসব বাজার করে নিয়ে এসছে। তো আমাদের ফ্যামিলিতে অনেক লোক, তো পরের দিন আয়োজন হয়েছিল সবাই একসঙ্গে খাবে, তো সেই কারণে রান্না হয়েছে। দেখো এখানে মাটনটার কালারটা কি দারুণ এসছে। আর রান্না করেছিল আমার বড় যা। তো আজ কি কি মেনু হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। মেনু হয়েছিল শাক ভাজা, ডাল, চাটনি, মাছের ঝোল, মাংস। আর আজও জামাইকে যথারীতি সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছিলাম। তো দেখো, তো কালকে খেতে পারিনি বলে আজ জামাই বাজার করেছে, সেই আনন্দে থালা ভরে গুছিয়ে নিয়েছি যে আজ কবজি ডুবিয়ে মাটন দিয়ে ভাত খাবো। দেখো আমি থালাটা কিরম করে সাজিয়েছি খাবো বলে। তো খাওয়া দাওয়ার পরে এই দেখো আমাদের যে পুচকে সদস্য আমাদের জামাইয়ের সঙ্গে এসেছিল, জামাইয়ের দিদির নাতনি, তো তাকে দেখো একটা জামা গিফট করেছি, কি সুন্দর লাল টুকটুকে জামা। যেহেতু ও আসার কথা ছিল না, এসে গেছে, সেই কারণে উপস্থিত মতো যা ছিল তাই দিয়েছি। আর ওর মা আমার ছেলের বৌদি আমার ছেলেকে দেখো কি দারুণ একটা জামা গিফট করেছে। তো এরপর সন্ধেবেলায় দেখো ছেলে আর ছেলের বাবা কোথায় বসে আছে, বসে আছে রেল লাইনের ওপরে, কারণ আমরা যাচ্ছিলাম ক্যাফেতে। ক্যাফেতে যাওয়ার সময় ছেলে আর ছেলের বাবা বসেছিল। তো এখানে দেখো আমরা ক্যাফেতে এসে গেছি, আগে কোনো দিনও আসিনি, যেদিন উদ্বোধন হয়েছিল সেদিনই এসেছিলাম, তাছাড়া আর এখনও কোনো দিনও ক্যাফেতে আসা হয়নি। তো আজ প্রথমবারই আসলাম, এসে খুব ভালো লাগছিল। যেহেতু ষষ্ঠীর সময় ক্যাফের ভেতরে অনেক লোকজন, অনেক ভিড়ই ছিল, তো ভেতরে যে ঘরগুলো ছিল সব বুক ছিল, কোনোটাই ফাঁকা ছিল না। তো বাধ্য হয়েই আমাদের বাইরে বসতে হয়েছিল, যেখানে আলো কম ছিল, গরমটাও একটু বেশি ছিল, কিন্তু তাও বাইরে বসেছি, বাইরে দিয়ে একটু হালকা হালকা হাওয়া আসছিল, বেশ ভালোই লাগছিল। আর সবাই মিলে একসঙ্গে ক্যাফে আসা আনন্দটাই আলাদা। তো যেহেতু দুপুরবেলা আজ আমরা অনেক ভারী ভারী খাবার খেয়ে ফেলেছি, তো সেই কারণে এখানে এসে খুব রিক্সি খাবার অর্ডার দেইনি। আমরা শুধু এখানে মোগলাই আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। তো যেহেতু ক্যাফেতে আজকে অনেক ভিড় ছিল, তো কোল্ড ড্রিঙ্কস আর মোগলাই একই সঙ্গে দিয়ে যেতে পারিনি, খানিকটা পরে দিয়েছিল। আর দেখো প্লেটটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এখানকার খাবারটা বেশ দারুণ টেস্টি ছিল। আগে অন্য অন্য জায়গার মোগলাই খেয়েছি, সেই তুলনায় এখানকার মোগলাইটা বেশ দারুণ টেস্টি ছিল। তো দেখো সবাই খাচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখে। একসঙ্গে পুরো সপরিবার ক্যাফে এসেছি। আর ক্যাফেতে আমাদের যে নন্দাই সেই নিয়ে এসেছিলো, এটা তার কারণেই ক্যাফেতে আসা। তো দেখো হট করে বসে থাকতে থাকতে আমার হট করে উপরের দিক চোখ গেল। তো চোখ গিয়েই দেখতে পেলাম যে গাছের ফাঁক দিয়ে চাঁদটা যে কি দারুণ দেখতে লাগছে, তোমরা একটু দেখো। এটা তোমাদের সঙ্গে শেয়ার না করেই পারলাম না, তোমরা দেখো কি দারুণ দেখতে লাগছে। তো এরপর বেশ খানিকটা পর আমাদের জন্য নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কস।
তো দেখো কোল্ড ড্রিঙ্কসটা আমার ঠিক যেন ভালো লাগেনি, মনে হলো ওর মধ্যে বরফ টরফ মেশানো, জানি না কি ছিল। তো যাই হোক, আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে দিয়ে তারপর একটু সময় বসলাম, বসে বিল পে করলাম, তারপর একটু গল্প করলাম, তারপর আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। তো কি বলবো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিনের থেকেও জামাই ষষ্ঠীর পরের দিনেও যে এত বেশি আনন্দ হয় সেটা ভাবতেই পারিনি। তো তোমাদের কেমন লাগলো জামাই ষষ্ঠীর আগের দিন আর পরের দিন? আগের দিনেরটা কেমন লেগেছে আর পরের দিনেরটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো।